ছোট্ট একটি আমল, ছোট্ট একটি আমল আপনার চেহারার উজ্জ্বলতা বৃদ্ধি করবে, গ্লেজ বৃদ্ধি করবে। আপনার চেহারার ভিতরে প্রবলেম, আমরা জানি আমাদের দেশে এরকম সমস্যা অনেকেরই আছে, মেস্তা, ব্রণ, কালো দাগ বা এই ধরনের ফ্যাকাশে ফ্যাকাশে ভাব, খসখসে হয়ে গেছে ফেস, কন্টিনিউ আমাদেরকে ভেজলিন মাখতে হয়, ক্রিম মাখতে হয়, বিভিন্ন ধরনের মেডিসিন ইউজ করতে হয়, জড়িবুটি অনেক কিছু ব্যবহার করতে হয়, তারপরও ডেভেলপ হয় না। এখন আমি আপনাকে জানাবো আপনার এই সব সমস্যার ইনশাআল্লাহ সমাধান হয়ে যাবে যদি আপনি আল্লাহকে বিশ্বাস করে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবেসে আমলগুলো করতে পারেন। ইসলামিক নিয়ম অনুযায়ী কিছু আমল আছে, সেই আমলগুলো যদি আপনি করতে পারেন তাহলে আপনার চেহারার উজ্জ্বলতা বৃদ্ধি পাবে। যে প্রবলেমগুলো আছে, বিভিন্ন ধরনের দাগ, ঘুম কম হওয়ার কারণে, আর ঘুম কম হওয়ার কারণে চোখের নিচে কালো দাগ পড়ে গেছে, টেনশনের কারণে চোখের নিচে দাগ পড়ে গেছে, বা বিভিন্ন হচ্ছে পানি স্বল্পতার কারণে, অনেক ধরনের কারণে অনেক সমস্যাগুলো হয়ে থাকে ফেসের ভিতরে। তো সেই ফেসের সকল প্রবলেম আমরা মহান রব্বুল আলামিন, আমরা না, মহান রব্বুল আলামিন সলিউশন করে দিবে। আমরা জাস্ট আপনাকে জানাতে পারি যে পদ্ধতিটা কি, কোন পদ্ধতিটা আপনি ইউজ করলে মহান রব্বুল আলামিন আপনাকে সহায়তা করবেন। তো এই কাজটা আপনাকে করতে হবে ঈশান নামাজের পরে। ঈশান নামাজের পরে ঘুমানোর আগে, আপনি ঘুমাবেন, ঘুমানোর আগে আপনাকে এই কাজটা করতে হবে। তবে কাজটা একটু সাবধানে করতে হবে, কারণ এটা হচ্ছে আপনার একটা ইম্পর্টেন্ট কাজ। আপনাকে প্রথমত একটা গ্লাস নিতে হবে, একটা গ্লাস একটা গ্লাস নিতে হবে, সেই গ্লাসে এক গ্লাস পানি নিতে হবে। সেই গ্লাসের ভিতরে আহ পানি পানি ভর্তি গ্লাসে আপনি তিনবার দুরূদ তিনবার দুরূদ পাঠ করবেন এবং প্রতিবারই এক ফু দিবেন। তিনবার দুরূদ পাঠ করে তিনবার ফু দিবেন, একসাথে নয়। একবার দুরূদ পাঠ করলেন, একবার ফু দিলেন, আবার একবার একবার ফু, আবার একবার পাঠ করলেন, একবার ফু দিলেন। একইভাবে তিনবার তিনবার দুরূদ শরীফ পড়ে তিনবার ওই পানিতে ফু দিবেন এবং একচল্লিশ বার ইয়া রহমানু, একচল্লিশ বার ইয়া রহমানু বলে সে পানিতে ফু দিবেন। তবে একচল্লিশ বার একসঙ্গে পড়ে তারপর ফু দেওয়া যাবে না, ওই আগের সিস্টেম, একই সিস্টেম। একবার পড়বেন, একবার পড়ার পরে একবার ইয়া রহমানু পড়বেন, পরে পানিতে ফু দিবেন, আবার ইয়া রহমানু পরে পানিতে ফু দিবেন। এভাবে একচল্লিশ বার পরে একচল্লিশ বার পানিতে ফু দিতে হবে। তারপর আবার সেই আহ তিনবার দুরূদ, একই নিয়মে একবার দুরূদ পরে পানিতে ফু দিবেন, আরেকবার দুরূদ পরে পানিতে ফু দিবেন। তাহলে বুঝছেন ব্যাপারটা? ফুর ব্যাপারটা আরেকবার বলি, তিনবার দুরূদ পরে তিনবার ফু দিবেন, একচল্লিশ বার ইয়া রহমানু পরে একচল্লিশ বার ফু দিবেন।
তারপর হচ্ছে আবার দুরূদ তিনবার পরে তিনবার ফু দিবেন। সেই পানি, সেই পানিটাকে অর্ধেক করবেন। যেই পানিটাকে আপনি ফু দিলেন সেই পানিটাকে অর্ধেক করবেন। অর্ধেক পানি দিয়ে আপনার ফেসটাকে ধৌত করবেন। তবে এই পানি খেয়াল রাখতে হবে ড্রেনে বা ময়লা কোথাও যেন চলে না যায়, তাহলে পানির সঙ্গে বেয়াদবি করা হবে। আপনি যদি ঢাকা শহর বাসা বাইরে থাকেন, বিল্ডিং এর ভিতরে থাকেন, তাহলে আপনি ছাদে চলে যান, অথবা রাস্তায় কোনো মাটিতে অথবা পরিষ্কার কোনো জায়গায় সেখানে দাঁড়িয়ে আপনি ফেসটাকে ওয়াশ করেন, যাতে পানিটা হয় মাটি চুষে নেয় অথবা বাতাসের মাধ্যমে শুকিয়ে যায়। তারপরে বাকি যে অর্ধেক পানি আছে সেই অর্ধেক পানি খেয়ে নিজে পান করুন। অর্ধেক পানি পান করে আপনি আপনার বিছানায় চলে যান, ঘুমিয়ে যান। সাত দিনের মধ্যেই, সাত দিন, সাত দিনের মধ্যেই আপনার রেজাল্ট চলে আসবে। দুই তিন দিনের মধ্যেই আপনি দেখবেন আপনার চেহারার পরিবর্তন চলে আসছে। তো সাত দিন আপনি এক টানা আপনাকে সাত দিন করতে হবে। সাত দিন করার পর দেখবেন আপনার বহু অংশ পরিবর্তন হয়ে গেছে, সম্পূর্ণ পরিবর্তন হয়ে যেতে পারে। যদি কোনো কারণে সম্পূর্ণ পরিবর্তন না হয় তাহলে বুঝবেন যে আমলের কিছুটা আহ গাফিলতি ছিল। পরবর্তীতে আবার সাত দিন এই আমলটা করবেন, ইনশাআল্লাহ তাআলা আপনার চেহারার উজ্জ্বলতা মহান রব্বুল আলামিন বৃদ্ধি করে দিবেন। এই লেকচারটি শুনে আপনি যদি উপকৃত হয়ে থাকেন, আপনার যদি মনে হয় যে এই ধরনের লেকচার আরো জানা উচিত, আরো শোনা উচিত, তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে আপনার ব্যক্তিগত মতামত জানিয়ে যাবেন। এবং এই ধরনের আরো লেকচার জানতে চাইলে আপনার ব্যক্তিগত প্রশ্নটা অবশ্যই করে যাবেন। আমরা চেষ্টা করব পরবর্তী ভিডিওতে আপনার প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।